কয়েকদিন আগের একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এই জমিটা অনেক দিন যাবৎ পতিত পড়ে রয়েছিল। তখন ওই জমিটার মাটি কেটে পুরোপুরিভাবে সমান করে হাল চাষ করে এই জমিটা ফসল করার জন্য উপযুক্ত করে ফেলেছি। তখন ওই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম এই জমির মধ্যে কি কি ফসল করি সবকিছুই দেখানোর চেষ্টা করব। তেমনইভাবে আজকে আপনাদেরকে দেখাবো এই জমির মধ্যে আমরা কিভাবে আলু চাষ করে থাকি। প্রথমেই এই জমির মধ্যে আলু লাগানোর জন্য সঠিক মাপ অনুযায়ী আলুর কেলগুলো কেটে আলুর বীজগুলো দিয়ে তারপরে এই জমিটা পুরোপুরিভাবে কচুরিপানা দিয়ে ঘুরে দিই। নিচের সাইডের এই জমির মধ্যে আমরা টমেটো চাষ করার জন্য প্রস্তুত করতেছি। আমরা কি জাতের টমেটো চাষ করি এবং কিভাবে চাষ করি সবকিছুই পরবর্তী কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই জমির সাইড দিয়ে নদীর পাড়ে আমরা কয়েকদিন আগে কিছু মিষ্টি কুমড়ার বীজ রোপণ করে দিয়েছিলাম, এখন এখানে চারা গজিয়ে গেছে। আলুর জমির এই পাশেও আমরা টমেটো চাষ করার চেষ্টা করব। যেহেতু এই জমির মাটিগুলো সরিয়ে ফেলা হয়েছে, যার ফলে মাটির উর্বরতা কমে গেছে, এজন্য প্রথমে আমরা কিছু গোবর দিয়ে দিয়েছিলাম। এই জমির মধ্যে কয়েকদিন আগে নদীর পানি ছিল, নদীর পানির সঙ্গে কচুরি পানাও ছিল। যখন নদীর পানিগুলো নেমে যায় তখনই আমরা কচুরি পানাগুলো শুকিয়ে ফেলি আলুর বীজতলায় দেওয়ার জন্য। যদি আলু চাষ করার পর কচুরি পানা দিয়ে ডেকে দিতে পারি তাহলে মাটির মধ্যে রস বয়ে যায়, যার ফলে আলুর ফলন অনেকটাই ভালো হয়। আলুর বীজগুলো রোপণ করা শেষ করে আমরা চলে আসি আমাদের ধানের জমিতে ধানগুলো কেটে ফেলার জন্য। এখনও ধানগুলো পুরোপুরিভাবে পরিপক্ক হয়নি, তবুও আমাদের ধানগুলো ইঁদুরে কেটে ফেলতেছে। এজন্য চিন্তা করলাম আজকেই ধানগুলো কেটে ফেলবো। যেহেতু আমরা ধানের চারাগুলো মৌসুমের প্রথম দিকে রোপণ করতে পারি না, একদম শেষের দিকে রোপণ করতে হয়েছে, যার ফলে ফলনটাও তেমন ভাবে ভালো হয়নি। আমরা কিভাবে টমেটো চাষ করে থাকি এবং কিভাবে ধান মাড়াই করে থাকি সবকিছুই পরবর্তী কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।